বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি মৌসুমি নিয়ে চলে এসেছি আজকে একটা অন্যরকম রেসিপি। আমাদের অনেক সময় দেখুন কি মজা হচ্ছে, অনেক সময় দেখবেন আলু দাগ হয়ে যায় বা ভেতরটা কালো মতো থাকে, যে আলুটা আমরা ভাবি ফেলে দেবো, সেই আলুগুলো ফেলে না দিয়ে এইভাবে একটা মুখরোচক সুন্দর ডালের সঙ্গে নিরামিষ দিনে বা বিকেলবেলা চায়ের সঙ্গে করে নিন এরমভাবে আলু ভাজাটা। বুঝতেই পারছেন কিরম মচমচে হয়েছে। আর রেসিপিটা পুরো না দেখলে বুঝতে পারবেন না, ছোট ছোট টিপসগুলো মিস করে যাবেন। তাই চলুন ভিডিওটা স্কিপ না করে আমরা করে নিই কীভাবে করেছি, আসুন দেখে নিই। হ্যাঁ দেখুন, যখন অনেক আলু আনবে, দেখবেন আমার বাড়িও অনেক আলু এনেছে আগের সপ্তাহে, এবার দেখছি আলুগুলো এরকম অনেক দাগ হয়ে গেছে, তখন কি করবেন, এরমভাবে ভাজা করে নেবেন। আমি যেরকম করছি করব, যেরম খুশি খুব পাতলা পাতলা করে কাটবে, এরকম করে আমি একটু কেটে নিচ্ছি। করবেন যে আলুগুলো নিয়েছিলাম দাগ দাগ বা একটু পচে গেছে, সেই আলুগুলো কি করবেন, অনেক সময় ভাবেন যে ফেলে দেবো, না একদমই না, এরম আমি কেটে নিয়েছি পাতলা পাতলা করে, যেরকম খুশি কাটতে পারেন, কিন্তু একটু পাতলা হয় যাতে ব্যাপারটা। তাতে এবার দিয়ে দেবো আমরা কাঁচা লঙ্কা, বেশ অনেকটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, পোস্ত, দেবো কিছুটা হলুদ। ডালের সঙ্গে নিরামিষ দিনে খেতে পারেন। দিয়ে দেবো 4 চামচ বেসন। এটা আমার কাকিমা করতো। এই দাগ দাগ আলুগুলো যেগুলো হয়তো তরকারি করা যাবে না, বা আলুর খোলাগুলো একটু মোটা মোটা করে ছাড়িয়ে নুন, স্বাদ অনুযায়ী নুন ভালো করে মেখে নিতে হবে। আর তখন ওই খোলাগুলো মোটা মোটা করে কেটে আলু করতে কি যে ভালো খেতে লাগতো কি বলবো। তা আমার এই বড় অনেক আলু আসে, মানে আগের সপ্তাহে, তার আগের সপ্তাহে, আগের সপ্তাহের আলু না, তার আগের সপ্তাহের আলুগুলো অনেক আলু এসেছিল। আর জানেন কতটা গরম পড়েছে, আর তার উপরে করেছি ঘরের ছোট্ট ইঁদুর হয়েছে, আলুগুলো খেয়ে নেয় বলে ওপরের ঘরে রেখেছি, ওপরের ঘরটা অ্যাসবেস্টার, আর প্রচণ্ডই গরম, অনেক আলু এরম হয়ে যাচ্ছে।
তাহলে এটা খেতেও ভালো লাগবে নিরামিষ দিনে ডালের সঙ্গে দুপুরবেলা। আমাদের বেশ সব আলুর সঙ্গে যেন মাখানো হয় সব জিনিসগুলো। আর বেসন খুব বেশি দেবেন না, এই যে আলুর গায়ে একটু লেগে লেগে যাবে, সেরকম যে প্রচুর বেসন দেবেন সেটা না, অল্প বেসন দিয়ে আমি 4 চামচ এতটা আলুতে, দেখতে পাচ্ছেন বড় বাটিটা বড় কতটা আলুতে। আপনারা চাইলে কালো জিরা একটু দিয়ে দিতে পারেন থাকলে, আমার কালো জিরেটা আজকে নেই, কালো জিরেটা শেষ হয়ে গেছে। প্রতিটার গায়ে সুন্দর করে মেখে একটা একটা দেওয়ার দরকার নেই, আমি একটু তেলটা দেখে নিচ্ছি। আর খুব বেশি করে দিলেও একদম জড়ো জড়ো হয়ে যাবে। এরকমভাবে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবেন। আর যেটা হয়, আর এরকমভাবে করে দিলে গরম গরম ডালের সঙ্গে নিরামিষ দিনে বা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গেও খুব ভালো লাগে। আর চায়ের সঙ্গে একটা অন্য কিছু হয়ে যাবে অন্যরকম, তাই না? আমরা একটু ফাঁকা তেলে এটা ভাজবে, আগুনটা কিন্তু কমাবেন না, প্রথম থেকেই একদম হাই আগুনটাই রাখবেন। দেখুন আমাদের হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না ভাজতে। আর আগুনটা এক করে দিলে কি হবে, তাতে নরম নরম হয়ে যাবে আলু ভাজার মতো। আর যার জন্য ক্রিসপিনেসটা হবে না, মচমচে ভাবটা। তার জন্য আগুনটা হাই রাখবেন, একদম বেশি সময় লাগে না। একটা কিন্তু ছেড়ে গেছে, আলাদা আলাদা হয়েছে। আমরা একবার এরকম করে তুলে নেব। বললাম না আপনার বেশিক্ষণ লাগবেই না, 3 থেকে 4 মিনিটে ভাজা হয়ে যাবে। এটাই করে দিয়ে দেখুন এগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবার একটু গ্যাসটা কমিয়ে দিয়ে তুলবো, নাহলে পুড়ে যাবে। আমরা একইভাবে সবগুলো এরমভাবেই ভেজে নেবো। বারবার বলছি গ্যাসটা কমাবেন না, গ্যাসটা প্রথম থেকেই হাইতে রাখবেন। আমি তুলছি বলে এবার একটু কমিয়ে দিচ্ছি, বড্ড গরম হয়ে গেছে। দেবো যখন আবার গ্যাসটা হাইতে করে একই রকমভাবে দিয়ে একটুখানি কিছুক্ষণ অপেক্ষা করি। কালারটা কত সুন্দর হচ্ছে, তাই না? যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পুরনো বন্ধুদের সবসময় সঙ্গে থাকার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা পেজে দেখলে পেজটি ফলো দিয়ে দেবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলে যাবেন না। আমার ভিডিও এলে যাতে আপনাদের কাছে সববার আগে নোটিফিকেশন পৌঁছে দেবেন। আমাদের এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে গেলে দেখতেই হবে মৌসুমির হেঁসেল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর দেখতে থাকবেন। নিশ্চয়ই এইভাবে সবাই সঙ্গে থাকবেন ও দেখতে থাকবেন মৌসুমির হেঁসেল। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময় আপনাদের সঙ্গে। আজকের মতো সবার কাছ থেকে বিদায়, টাটা। দেখুন, এরকম যদি হয় একটা আলু ভাজি, কে না খেতে চাইবে?